হিমালয় আমাকে বরাবরই খুব আকর্ষণ করে। অনেক দিন পর আবার হিমালয়ের টানে বেরিয়ে পড়লাম। গন্তব্য মসূরী। উত্তরাখণ্ডে গাড়োয়াল হিমালয়ের শৈল শিখরগুলির পাদদেশে এক অপূর্ব শৈল শহর মসূরী। গড় উচ্চতা 6578 ফিট। আমরা নবী মুম্বাই থেকে দেরাদুন হয়ে মসূরী গিয়েছিলাম। দেরাদুন থেকে মসূরীর যাওয়ার যে রাস্তা সেটা ভারী সুন্দর। দেখুন, দুপাশে প্রথমে জঙ্গল, তারপর আস্তে আস্তে আমরা পাহাড়ে উঠেছি। সেই পাহাড়ের সৌন্দর্য অপূর্ব। দেখুন কি সুন্দর জঙ্গল, শাল সেগুনের জঙ্গল, এত চমৎকার লাগছিল। একটা শুকনো নদী খাত পড়ল যাওয়ার পথে। সব কিছুর তো ফটো তোলা হয় না, যেরকম পেরেছি সেরকম তুলেছি। এরপর আমরা যখন পাহাড়ে উঠলাম সে দৃশ্য অপূর্ব। মসূরী পৌঁছলাম অবশেষে ঘন্টা দুয়েক পর। এই যে আমাদের হোটেল থেকে মসূরীর কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এই অঞ্চলটি হলো মসূরীর সবথেকে উঁচু জায়গা, নাম হচ্ছে লাল টিব্বা। প্রায় 7464 ফুট উঁচু। এই লাল টিব্বার একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এর ছাদ থেকে কিন্তু দৃশ্যাবলী খুব সুন্দর লাগে দেখতে, অপূর্ব লাগছে দেখতে। আর সেদিন আকাশও খুব পরিষ্কার ছিল। এরপর আমরা যেখানে গেছিলাম সেই জায়গাটার নাম হলো ধনৌলটি। মসূরী থেকে প্রায় 30 কিলোমিটার মতো হবে। ধনৌলটির উচ্চতা মসূরীর থেকে কিন্তু বেশি, 7500 ফিট, এবং এখান থেকে বরফের চূড়োগুলো খুব সুন্দর দেখতে পাওয়া যায়। হিমালয়ের যে বরফাবৃত শৈলচূড়া, সেগুলোর সৌন্দর্য কিন্তু অপরিসীম। ধনৌলটি থেকে দেখুন কি চমৎকার ওই দূরে বরফের চূড়াগুলো দেখা যাচ্ছে। আর আমরাও লাকি বলতে হবে, কারণ সেদিন আকাশটা পরিষ্কার ছিল। সব সময় কিন্তু ভাগ্য ভালো থাকে না, বরফের চূড়া কিন্তু সবসময় দেখতে পাওয়া যায় না। আমরা দেখতে পেয়েছিলাম, সেটা আমাদের সৌভাগ্য।
এবার আমরা চলেছি যেখানে, সেই জায়গাটি হলো টেহরি গাড়ওয়াল জেলায় টেহরি ড্যাম। ভাগীরথী নদীর ওপর এই টেহরি ড্যাম। অপূর্ব সুন্দর চারপাশের দৃশ্যাবলী। দেখুন কিভাবে ভাগীরথীর জলকে ধরে রাখা হয়েছে। চারপাশে পাহাড়, ভারী চমৎকার। আজ এই পর্যন্ত থাক, পরের পর্বে আসছি মসুরির আরও কিছু ট্যুরিস্ট স্পট নিয়ে। নমস্কার।